হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি বেশি ভালো নেই, কারণ আমরা ভালো নেই গাইস, আমরা একটু ভালো নেই। আমরা বাবাকে নিয়ে বেশ কয়েকদিন ধরে অনেক অসুবিধার মধ্যে আছি। আমি কাল পরশু আলাদা একটা ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে এ টু জেড সবটা আমি শেয়ার করব, কি হয়েছে আমার বাবাকে নিয়ে সবটা শেয়ার করব। যে হঠাৎ করে আমাদের লাইফে এত বড় ঝড়, এত বড় দুর্যোগটা কেন নেমে আসলো। তো কন্টিনিউ ভিডিও করার মতো পরিস্থিতিতে আমরা নেই, মানে আমি নেই। তাও তোমাদের সঙ্গে আমি যেহেতু আমার ডেইলি ব্লগ আপলোড করি, তার জন্য আমার ডেইলি মানে লাইফস্টাইল বলবো না, আমার ডেইলি কাজকর্মের মধ্যে এই যে কটা দিন আমরা যাচ্ছি, কি কি করেছি, বাবাকে নিয়ে কোথায় কোথায় গেছি, তার কিছু কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা একটু মানিয়ে নিও, আমি তোমরা একটু মানিয়ে নিও। আমি যে ভিডিওগুলো মানে যে ক্লিপগুলো ভিডিও ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার মধ্যে ভয়েসের মাধ্যমে সবটা শেয়ার করে দেবো বন্ধুরা। তোমরা প্লিজ ভিডিওটি পুরো কন্টিনিউ দেখো। তো আর আমার বাবার জন্য প্রে করো, প্রে করা ছাড়া কোনো উপায় নেই, কারণ একমাত্র ঈশ্বরই ভরসা। তো ঈশ্বরই পারে একমাত্র বাঁচাতে, আসলে তার উপর তো কিছু নেই, ওনার ইশারা ছাড়া গাছের পাতাও নড়ে না। তো উনি যদি ইশারা করেন সবটা সম্ভব। তার জন্য ঈশ্বরের উপর ভরসা করে আমরা বেঁচে আছি আর বাবাকে নিয়ে লড়াই করছি। জানি না এর শেষ কোথায়, ভগবানের শেষ কোথায় লিখে রেখেছে। গাইস, ইউটিউব প্ল্যাটফর্মে এসছিলাম যে একটু সময় দেব, মানে নিজেকে একটু তুলে ধরবো, কিন্তু এই কটা মাস ধরে সেইটা আমি পারছি না। কিন্তু তোমরা একটু মানিয়ে নিও গাইস, আমি এক এক করে সমস্ত কিছু তোমাদের সামনে আপলোড করব, তুলে ধরবো। তোমরা প্লিজ পাশে থেকো, সাথে থেকো। তো চলো ভিডিও ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্লিজ তোমরা পুরো ভিডিওটি দেখো গাইস, প্লিজ। তো চলো দেখো।
এই ভিডিও ক্লিপটি তোমরা যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা রয়েছে আমার বাবাকে যখন আমরা আরজিকর থেকে বাড়িতে নিয়ে আসি তার ঠিক এক সপ্তাহ পরের ভিডিও। তো বাবার অবস্থাটা শুধু দেখো, বাবা মানে কিছু আর কি বাচ্চাদের মতো ব্যবহার যাকে বলে সেটাই করছে, তেমন মানে হঠাৎ হঠাৎ যেন কিছু চিনতে পারছে না, বুঝতে পারছে না, এমন অবস্থা করছে। তো সেই ভিডিও ক্লিপটি দেখার কিছুদিন বাদে, মানে তারও প্রায় আট থেকে ন দিন পরের ভিডিও ক্লিপ হচ্ছে এটা। এটা হচ্ছে আমরা বাবাকে নিয়ে টাটা মেডিকেলে অ্যাডমিট হই। আর টাটা মেডিকেলে অ্যাডমিট হওয়ার পেছনে স্টোরিটা শোনো তোমরা। আমার বাবাকে নিয়ে যখন আমরা আরজি করে অ্যাডমিট হই, তখন আরজিকর থেকে যখন বাবার ক্যান্সার ধরা পড়ে, তখন বাবাকে বলা হয় রেডিওথেরাপি আর কি রেডিওথেরাপি ডিপার্টমেন্টে ট্রান্সফার করা হয়। তো সেখান থেকে বাবাকে অনেকগুলো টেস্ট দেওয়া হয়। তো সেই টেস্টগুলো আমরা বাইরে থেকে কি করে করব এতটা তাড়াতাড়ি, তার জন্য ভাবলাম টাটা মেডিকেলে তো এটা তো ক্যান্সার হসপিটাল, তো এখান থেকে টেস্টগুলো সমস্ত কিছু করালে ভালো হবে। তো দেখো এখানে আমি একটু স্কিপ করছি, এখানে বাবার সঙ্গে আমি আর ভাই একটু হাসির গল্প করছিলাম, ছোটোবেলার গল্প। তো বাবা একটু হাসছিল, আমরা সবাই বাবাকে একটু হাসানোর চেষ্টা করছিলাম, মানে একটু মানে ছোটোবেলার সেই সমস্ত কথা তুলছিলাম, তার জন্য যাতে বাবার একটু মাইন্ড ফ্রেশ হয়। তো যাই হোক, তারপর আমরা সমস্ত টেস্ট রিপোর্টগুলো করার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাই ঠিক সাত থেকে আট দিন পরে। তারপর আমরা আট দিন পরে বাবাকে মেডিকেলে ভর্তি করাই। তো এখান থেকেও আমরা তাড়াতাড়ি চলে যাই, এখানেও আমরা বেশি দিন রাখিনি। কেন রাখিনি, কী বৃত্তান্ত সবটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বন্ধুরা। তো দেখো এখন বাবাকে একটু ফল খাইয়ে দিয়েছিলাম একটু আগে, এখন দেখো বাবা ঘুমোচ্ছে। তো ঘুম থেকে উঠবে, আর এখন কিন্তু রাতের বেলা। আর ভাই, আমি আর আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার একটা দেওর, আমরা সবাই মিলে আমাদের গাড়ি করে আমার বাবাকে নিয়ে আসলাম টাটা মেডিকেলে। তো সেখানে বাবা যখন অ্যাডমিট হয়, তো আমি আর আমার হাজব্যান্ডই ছিলাম। তো এটা পঁচিশে ডিসেম্বরের পরের ভিডিও। তো যাই হোক, এটা ডিসেম্বরের তিরিশ তারিখের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। তো চলো ডিটেইলে বলছি।
One eternity later.
Hey guys, good morning. তো মর্নিংটা আমার জন্য মোটেই গুড নয়, বেশ অনেক দিন ধরেই কোনো গুড নেই, শুধু ব্যাডই হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এখন আছি আমি কলকাতা টাটা মেডিকেলে। তো তোমাদের সঙ্গে গতকালকে আমার বাবাকে নিয়ে টাটা মেডিকেলে আমি অ্যাডমিট হই। তো গতকালকে মানে ক্যামেরার সামনে আসার মতো একদমই পরিস্থিতিতে ছিলাম না। তো যাই হোক, তো মানে এতটা গতকালকে মানে সময় পাইনি যে ক্যামেরার সামনে আসবো। তো আজকে থেকে ভিডিওটি স্টার্ট করছি। এখন বাজে সময় সকাল সাড়ে আটটা। তো বাবার কন্ডিশন খুব একটা ভালো নয়, খুব একটা কি ভালোই নয়, শ্বাসকষ্টের প্রচুর প্রবলেম হচ্ছে। আর এই দেখো আমি মেডিকেলের এখন একটু চত্বরে আছি বাইরের দিকে, আর উপরে এখন আমার হাজব্যান্ড রয়েছে। আর সারা রাত আমি আর আমার হাজব্যান্ড ছিলাম, ভাই এসেছিলো, আরেকজন দেবর এসেছিলো, ওরা চলে গেছে বাড়িতে। আর যেহেতু গাড়ি করে এসেছি, ওরা ছিল অবশ্য। তো এখন হাজব্যান্ড আসছে, একটু পরে নিচে নামবে। আমি আসলাম একটু চা কফি খাওয়ার জন্য। তো তাই ভাবলাম ভিডিওটি এখান থেকে স্টার্ট করি। আর বাবাকে অলরেডি ওখান থেকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছে, এখন বাবা একটু রেস্ট নিচ্ছে। তোমাদের দেখাবো বাবার কন্ডিশনটা। তার আগে এই বলে নিই যে যারা আমার চ্যানেলের সঙ্গে আছে সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো সবাই পাশে থেকো, সাথে থেকো, আর আমার এই বিপদের সময় প্লিজ তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো ভিডিও করার মতো পরিস্থিতিতে নেই, কিন্তু তাও ভিডিও যখন করে যাই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য করছি। তো গাইস বাবার জন্য একটা কেক নিয়ে নিলাম, দেখি বাবা খেতে পারে কিনা, খাওয়া নিয়ে তো মানে খুবই প্রবলেম করছে। আর আমার জন্য একটা কফি। তো চলো এখন যাব, আবার উপরেই যাব, তবে হাজব্যান্ড আছে আর একজনের বেশি অ্যালাউ করে না, তার জন্য আমি একটু টাইম বাইরে থাকবো, দেন উপরে যাব। তো চলো উপরে গিয়ে আর কথা বলবো না, ভয়েসে আসবো না। তো ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটা পারছি ততটা শেয়ার করার চেষ্টা করব। আর মেয়েদেরকে মায়ের কাছেই রেখে এসেছি। তো চলো গাইস দেখতে থাকো পুরো ব্লগটি।
নিচ থেকে উপরে আসার পরে অনেক কিছু ঘটনা ঘটে গেছে এবং আজকে আমরা বাবাকে নিয়ে বাড়িতেও চলে যাব। এবং কেন চলে যাব, কি বৃত্তান্ত সবটা তো অবশ্যই ডিটেইলে বলবো, নাহলে তো তোমরা বুঝতে পারবে না। তবে এক এক করে আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন বাবার সঙ্গে একটু বসে বসে কথা বলছি, আর বাবাকে একটু অনেকটাই ফ্রেশ লাগছে। তো চলো এখন বাবা আমাকে বলছে একটু আর কি, সে গল্প টল্প করছি বাবার সঙ্গে।
হুম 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 তা রিস্ক না, কত উঁচু, এর থেকে উঁচু উঁচু থাকে। বাবা একটু তাকাও, একটু হাই করে দাও। হাই।
Two thousand years later.
বাবার সঙ্গে বসে বসে চা খাচ্ছি। ভালো আছে বাবু? হুম, একটু মুখে বলো।
ভালো, ভগবান যা করবে মঙ্গলের জন্য করবে।
বাবুকে দিয়েছি চা, একসঙ্গে খেতে পারছিল না তো তার জন্য ঢেলে ঢেলে খাচ্ছি কাপ থেকে ওই কাপে। ও বাবু কটা মুড়ি দেবো? বাবু আসার পর ক্যামেরাই ধরিনি সামনে, কালকে আমরা চলে যাব তো আজকে একটু ক্যামেরাটা ধরছি। কিছু বলবে বাবু?
আমার মেয়ে স্মৃতির জন্য সেলাই করা কাঁথাও আমাকে ব্যবহার করতে দিয়েছে, মনে করবে।
কিসের সেলাই করার কথা বাবু? আমার বাবা খুব অসুস্থ, তোমরা সবাই আশীর্বাদ। মা নিচের ঘরে আছে, একটু শুয়েছে, ঘুমায় না তো ঠিক করে, শরীর ভালো না, একটু ঘুমিয়েছে। দেখো বাবু কিরম শ্বাস করছে, শ্বাসে কষ্ট হচ্ছে। আর এই অক্সিজেন সিলিন্ডার দেখো পুরো সমস্ত কিছু ঘরের মধ্যে।
ও একটু টাটা করো। আগে কত
সবাইকে ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। আমি যেন যদি মরে যাই তোমাদের আশীর্বাদে আমি যেন কৃষ্ণভক্ত মায়ের ঘরে জন্মগ্রহণ করে ভগবানের নাম নিতে পারি। আর আশীর্বাদ করো যদি বেঁচে যাই তাহলে ভগবান নাম ছাড়া আর কিছুই আমার মুখে আসবে না।
তুমি বেঁচে যাও বাবু, তুমি মরে যাবার কথা কেন বলছো? আমার কিচ্ছু হবে না।
আমার বাবা
মানে ভিডিওগুলো না ঠিকঠাক মতো যেন করাই হচ্ছে না, মানে দেখবে মন মানসিকতা ভালো না থাকলে কিছুই ভালো লাগে না।
বাবু আগে আমার ভিডিও দেখতে বুঝলা তো, ভিডিও করছি তখন চা খাইতে খাইতে, হ্যাঁ তখন বলে ক্যামেরার সামনে বলছে সামনের বছর আমি আসবো।
তাও একটু একটু শেয়ার করছি। এটা দেখো রাত দশটা বাজে তখনকার ভিডিও, তখন একটু লুচি করেছি আর একটু সুজি করেছি।
অনেকে না দাদা তোমার কিছুই করতে হবে না, তুমিই তো আমার দাদা।
বাবা লুচি খেতে বরাবরই ভালোবাসে আমার বাড়ি আসলে, তবে আজকের ঘুগনি করিনি, যেহেতু বাবা বেশি ঝাল খেতে পারছে না, তার জন্য একটু লুচি আর সুজি করেছি।
ও তাকাও, আমি তো তুমি আসার পরে কোনো ভিডিওই করি না।
বাবা একটা খুব ভালো খেয়েছে। তো
গুড মর্নিং।
তারপরে ফুলটা কার জন্য নিলে বলো?
এই ফুলটা আমার দাদার জন্য নিয়েছি।
আমাদের আর মর্নিং গুড হয় না, অল টাইমই ব্যাড হয়, আমাদের আর মর্নিং গুড নেই। এখন বাজতে চললো নটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখন আমি ভাতের হাঁড়ি নিয়ে আসলাম, এখন ভাত বসাবো। আর সকালবেলা উঠে এই কালকে একটু লুচি করেছিলাম, মা চা লুচি খেলো, খাচ্ছে আর কি। এই টাইমে ভিডিওটা করলাম। দেখো মার শরীরে পুরো রোগা হয়ে গেছে, পেছনে লাইটের ফ্ল্যাশ আসছে। আর বাবুকে এখন দেবো চা, বাবু শুয়েই আছে। ভালো আছে বাবু?
খুব ভালো, আমার জীবনে তো ভালো। কি যেন কি যেন ফ্রাইড রাইস, খাসির মাংস আমার মায় আমার রান্না করে খাওয়াচ্ছে।
ফ্রাইড রাইস
তোমরা সবাই আমার মার জন্য আশীর্বাদ করো।
তোমার তার আগেও কত খাইয়েছে বাবু, তুমি ভুলে গেছো বাবু?
হুম,
খেয়েছে মা একটু?
হুম,
দাও
আমি কিছু কিছু না।
দাও দাও।
বাবুর একটু মুখে দাও, তাই বলছে। শুয়ে শুয়ে উঠে বসেই খাওয়াতে পারতাম মা।
অন্ধার।
আমার বাবার কথা শুনে তোমরা বুঝতে পারছো যে বাবা কতটা বাচ্চা সুলভ ব্যবহার করছে, মানে বাবাকে একটু ব্রেনে বাবার এফেক্ট করছে। আর বাবাকে না আর কি চট করেই রোগটা এত তাড়াতাড়ি ছড়িয়ে গেল। আর সবটা ডিটেলে তোমাদের সঙ্গে আমি আলাদা ভিডিওতে শেয়ার করবো বন্ধুরা। এখন অল্প অল্প পার্ট পার্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে রান্না করেছি মাটন আর ফ্রাইড রাইস। আর সত্যি কথা বলতে আমার বাবা কখনোই কখনো বলে না যে আমি এই খাবো ওই খাবো। আমি সবসময় জিজ্ঞাসা করতাম এর আগে আসলে বাবা তুমি কী খাবে, কিন্তু মুখ ফুটে কখনোই বলতো না। কিন্তু এখন এসে বলেছে যে আমি মাটন খাবো, তোর হাতের মাটন খেতে ইচ্ছা করছে। তো আমার হাজব্যান্ড মাটন নিয়ে আসলো, তো মাটন আর ফ্রাইড রাইস করেছিলাম, আর এদিকে ডিমের কষা করেছিলাম, তো সেটা দেখাতেও ভুলে গেছি। তো যাই হোক, এখন দেখো বাবাকে তোমরা দেখলে যে ব্যালকনিতে বসে মা খাওয়াচ্ছে। তো বাবার ওখান থেকে আর ঘরে যায়নি, বলেছে এখানে আমাকে মশারিটা একটু টানিয়ে দে, আমি এখান থেকে আর ঘরে যাব না, উঠতে কষ্ট হচ্ছে, একদম গাড়ি আসলে এখান থেকেই নিচে নেমে যাব। তো আমরা ধরে ধরে বাবাকে নিচে নামিয়ে নিয়েছিলাম। তো তার আগে দেখো আমার দুই মেয়েকে ধরে একটু বাবার ফটো তুলে নিলাম। তো তারপরে বাবার হঠাৎ আবার শ্বাসকষ্ট উঠেছিল, ওই দেখো আর বাবার ভীষণ কষ্ট হচ্ছে, তো তোমরা মুখ দেখেই হয়তো বুঝতে পারছো। তো যাই হোক, আমাদের গাড়িও নিচে দাঁড়িয়ে রয়েছে, এখন আমরা বেরিয়ে যাবো। আর মেয়েদেরকে আমি নিচ্ছি না, আর বাবাকে নিয়ে চলে যাচ্ছি। আজকে পঞ্চম দিন বাবাকে নিয়ে যাচ্ছি। আমার বাড়িতে বাবা চার দিন ছিল এসে। হঠাৎ করে যখন টাটা মেডিকেল থেকে আমরা ফিরে আসি বাড়িতে, তখনই বাবা বলেছে তোদের বাড়ি যেতে ইচ্ছা করছে, আর তখনই বাবাকে নিয়ে আমাদের বাড়ি চলে আসি। তো এখন আবার যাচ্ছি, কারণ বাবার আবার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, তার জন্য বাবাকে নিয়ে বাড়িতে যাচ্ছি। তো যাই হোক, এখন দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, মা বাবা আর অনেক ব্যাগপত্র রয়েছে, পেছনে রয়েছে, যেহেতু সিলিন্ডারও রয়েছে, অক্সিজেন সিলিন্ডার, আর আমি সামনেই রয়েছে। আমার একটা চেনা পরিচিত ভাগ্নে আছে, ওর গাড়িতে করেই যাচ্ছে, যেহেতু আমাদের গাড়িটা একটু ছোটো, সমস্ত কিছু নিয়ে যাওয়া যাবে না, তার জন্য ওর গাড়ি আসতে বলেছে, ওর গাড়িতে করেই যাচ্ছি। তো এখন বাড়িতে যাব বন্ধুরা। আর কালকের ভিডিওতে আশা করছি তোমাদের সঙ্গে পুরোটি আমি ক্যামেরা অন ক্যামেরায় ক্যামেরা সামনে রেখে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সব কথা তোমাদের সঙ্গে বলবো। তো আজকের ভিডিওটিতে এই পর্যন্তই দেখানোর ছিল। আর বাড়িতে এসে বাবাকে শুইয়েও দিয়েছি খাটে। আর এখানে আমার একটা পার্সেল এসছে, মানে বাবার জন্য একটা রুম হিটার অর্ডার করেছিলাম, কারণ আমার বাবার বাড়ি ঘরটা প্রচণ্ড ঠান্ডা, বাবার যাতে একটু কষ্টটা কম হয় তাই। তো রুম হিটারটা আমি পার্সেলটা খুলছি এখন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর আমাদের জন্য তোমরা সবাই প্রে করো, অনেক কষ্টে আছি, অনেক অশান্তিতে আছি বাবাকে নিয়ে, মানে মনের দিক থেকে একটু শান্তি পাচ্ছি না। তো ভিডিওটি হযবরল হলেও একটু প্লিজ তোমরা মানিয়ে নিও, অল্প অল্প যতটা পেরেছি শেয়ার করেছি। তো তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে আমার বাবাকে সবাই আশীর্বাদ করো, প্রে করো ভগবানের কাছে, যেন আমরা আমরা বাবাকে আবার সুস্থভাবে ফিরে পাই, আমরা যেন বাবাহারা না হই। তো সবাই আশীর্বাদ করো বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, আর আমার বাবাকে সবাই আশীর্বাদ করো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।